কিরামান কাতিবিন রোজ হাশরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক। নাউজুবিল্লাহ দিকে একজন বলেন, জোরে কোন। কিরামান কাতিবিহীন রোজ হাশরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক। বলেন তো ওই দিন উপায় আছে? আরো জোরে কোন, জোরে বলেন, কোন উপায় আছে? আর যদি গানটা এমন হইতো কতই না ভালো হইতো। কিরামান কাতিবিহীন রোজ হাশরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম মুহাম্মাদের লোক। আল্লাহু আকবার বলেন। রোজ মাহশর মে জব হমে লে লে কে जाएगा, मैं रो रो के कह देगा कि हम उम्मत हूँ मुहम्मद का। साहिल से लगा दो मेरे इश्कों का सफीना, आंखों से दिखा दो मुझे मक्का वो मदीना। गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, तूफान से निकल जाएगा फिर उसका सफीना। বলেন তো এই সমস্ত ভণ্ড পীরের নাম যদি কিয়ামতের ময়দানে দেন উপায় আছে? বিপদ কি কমবে না আরো বাড়বে? আরো জোরে কোন। এমনিতেই যে বিপদ কিয়ামতের ময়দান আরো বিপদ বেড়ে যাবে। ওই দিন ভণ্ড পীরগুলার সবগুলার সহকারে একসাথে এক দড়িতে বেঁধে ফেরেশতা টানতে টানতে জাহান্নামে নিয়ে যাবে। কথা বলেন ঠিক কি না? এজন্য ভণ্ড পীরদের কাছে গিয়ে নিজেদের ঈমান বিক্রি করা যাবে? আজকাল তো মানুষদের ভিতরে আপনারা রাগ করতেছেন বুঝি, এগুলো বলার কারণে রাগ করতেছেন। খেয়াল করে দেখেন, ভণ্ড পীরদের কাছে গেলে মানুষ কেমন নিজেদেরকে বিক্রি করে দেয়, তাদের ব্রেন এমন ভাবে ওয়াশ করে। এমনও মানুষ আপনাদের সমাজে আছে দেখবেন, নিজের আপন বাপ মা ঘরের ভিতরে আছে, বৃদ্ধ অথবা বৃদ্ধা, নিজের বাপ মাকে পুরো মাসে 1 কেজি গরুর গোশত খাওয়ায় না, আর ওই কপাল পোড়া তার কপালে এমন বড় ঠানা পড়েছে, বছরে একবার গরুর গলার ভিতরে মালা লাগাইয়া টানতে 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 খাজা বাবার দরবারে নিয়ে যায়। কথা কয় না, আরো জোরে কন, কথা না বললে বলবো না, বলেন আছে না নাই? কপাল পোড়া নিজের আপন ঘরের বাপ মা আছে, একদিনও গরুর গোশত খাওয়ায় না, অথচ বছরে একবার গরু মালা গলায় লাগায় রাস্তা দিয়ে টানতে টানতে খাজা বাবার দরবারে নিয়ে যায়। আছে না নাই? কয় আমি যাইতাম যাইতাম গনিশা বাবার দরবারে, আমি যাইতাম যাইতাম গনিশা বাবার দরবারে। বাবার বিরহ জ্বালা, বাবার বিরহ জ্বালা জ্বলে অন্তরে, আমি যাইতাম যাইতাম গনিশা বাবার দরবারে। নাউজুবিল্লাহ আস্তে গান।
বাবা জান আমার নূরেরই পুতুল, বাবা জান আমার জান্নাতের ফুল। নাউজুবিল্লাহ না?
যে নাউজুবিল্লাহ বলবে না মনে করবেন ওইটাই ভণ্ড পীরের মুরিদ। জোরে বলেন নাউজুবিল্লাহ।
বাবা জান আমার নূরেরই পুতুল, বাবা জান আমার জান্নাতের ফুল। ওরে জিন পরি ফেরেশতা পাগল বাবার জিকিরে, আমি যাইতাম যাইতাম গনিশা বাবার দরবারে। বলেন তো এমন ভণ্ড পীর সমাজের ভিতরে আছে না না?